মার্লা কি আমার তুই স্বামী স্ত্রী নাকি স্বামী স্ত্রী হয় তোমার মায়ের পানি তো কি করছে

আমা দেহ কারলে হইছি খারাপ হইছে কে সালাম কর আমার মা সালাম এ মুখে কি পায় দ সালাম কি করতেছ আচ্ছা আচ্ছা থাক থাক হ্যাঁ সালাম তো কল বুঝলাম মায়া ডাকে না আর ভিজা কাপড়ে কেন আরে আল্লাহ তুমি সিরো না আম্মা পাশে যে আমি সের না সাসা না তার মায়া আজ বছর লোকে আমার লগে প্রেম করছে আজকে বিয়ে করছে ডাইরেক্ট বিয়া সেটা তো ভালো ভালো কথা

আপনাদের মেয়ের যে আগে থেকে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল সেটা বলেননি কেন সেটা কেন লুকিয়ে রেখেছেন আমাদের কাছে ভাই সাহেব আসলে হয়েছে কি ওই ছেলেটার মাথায় সমস্যা আর আমার মেয়ে এটা তো সহজ সরল না বুঝা একটা ছোট্ট ভুল করে ফেলাইছিল অহংজে সেই বলে আমার আইসা বিয়ের আসর থেকে এইভাবে আমার মাইজারে তুলে নিয়ে যাবো এইটা আমি বুঝতে পারিনি তুলে নিয়ে যাবে না ওই ছেলের সঙ্গে পাঁচ বছর সম্পর্ক ছিল আপনার মেয়ের এখন টাকার লোভে আমার ছেলেকে বিয়ে করতে রাজি হয়েছে আমরা আগে থেকে জেনে ফেলেছি না হলে কি যে সর্বনাশ একমাত্র দাঁড়ায় যাও না আমি নিয়ে আসো একটা ব্যবস্থা করো কি করবো আমি আমি তখন দেখতাছি সব দোষ তোমার তোমার মায়া কিসের একটা গুন্ডা লাফাঙ্গার সাথে এই কথা বললে এখন কোনো লাভ আছে হ্যাঁ আমার মেয়ে একটা ভবিষ্যৎ আছে না আমি মেয়েটারও সুন্দর করে মানুষ করছি না শোনো তুমি ঘরে বসে থেকো না আমার মেয়েকে ওই বাড়িতে যা সংসার করবে নাকি তা আমি আট লোক নাই তুমি সবাই রেখে নিয়ে আর সালিস রাখো হ্যাঁ আমার ছেলে নামে সালিস দাও সালিস দেয় কী করবো সালিশের মধ্যে আমি দাঁড়ায় সবার সামনে কমু আমার মাইয়া এক পোলার লগে পাঁচ বছর প্রেম করছে অহন যখন আমার মাইজা পোলারে বিয়া করতে চাই নাই তখন ওই পোলা আইসা বিয়ের আসর থেকে আমার মাইয়ারে তুলে নিয়ে গেছে না এই কথা কমনের লগে লগে গ্রামের মানুষ আমার মুখে কি করবা কি করবা তুমি কিছু তো একটা করো কাঁটা দিয়া কাঁটা তুলতে হইব বা মারুপা জানলাটা খোল। ও মা, বেজানলাটা খোল না মা। তুমি আমার এখান থেকে নিয়ে যাও। আমি ওই লোকের সংসার করতে চাই না আব্বা। প্লিজ তুমি আমারে নিয়ে যাও। আস্তে কতকো। কান্না কাটি মরিস না। জামাই শুনা falei তুমি। জামাই? কিসের জামাই। কই থেকে আসলো জামাই? তোমরা কি দেখো নাই ও জামাই জোর করে বিয়ে করছে? আস্তে মাথা ধরে ঠান্ডা কোহ।

લે કી કૂતસુ તું મી હે શિબ બેંગા ફલા દે બાગલ હોસુ નકી ઓય તું સુપ કરો સુપ કરો જમ ને હો એ જગત થી આમાર માયાર ઉદ્ધાર કરતો

হ্যাঁ শোনো আর এইটা এটা খুব জরুরি জিনিস এটা ধরো এটা রাখবা খাটের আশেপাশে রাখবা কামে লাগে আর খাওয়ার নিয়ে আসছি লক্ষ্মী মতো খায় হলো না ধরো হুম এই তো লক্ষ্মী নিয়ে আমার বৌটা না খাওয়ান ছবি কর